টাঙ্গাইল সদর থানায় বিষয়টি একটা অভিযোগ হয়েছে, আর এই অভিযোগের উপর ভিত্তি করে পুলিশ এখন এটা ইনভেস্টিগেশন করবে। এটা এখন পুলিশের দায়িত্ব, পুলিশ এখন এটা খুঁজে বের করবে। কারণ যে এত বড় একটা চুরি, আমার মনে হয় গ্রাম অঞ্চলে আমি আদৌ পর্যন্ত এত বড় চুরি কখনো দেখিনি। আমি কয়েকদিন আগে দেলদুয়ারে একটা নিউজ করেছিলাম, সেখানে প্রায় আট থেকে দশ লক্ষ টাকা চলে গেছিল, কিন্তু এখানে আমরা দেখছি প্রায় সর্বশান্ত প্রায় বিশ লক্ষ টাকার উপরে কিন্তু চোর চক্র এখান থেকে চুরি করে নিয়ে গেছে। আর যে চোর চক্র নিয়ে গেছে এটা সূক্ষ্মভাবে পরিকল্পনা করে, কারণ যে ময়নাল তার ছেলেকে বিদেশ পাঠানোর জন্য ব্যাংকে থেকে লোন করছেন, সেই টাকা বাড়িতে নিয়ে আসছেন, সেই বাড়িতে আনার দুদিনের দুদিনও কিন্তু যায় নাই, মানে যেদিন আনছে ওই দিন রাত্রে কিন্তু এই চুরিটা হয়েছে। আর চুরিটা দেখছেন আপনারা কিভাবে টিন কেটে ঘরের ভিতরে ঢুকছে, এবং মাঝে মধ্যে কিন্তু সেই আলমারির চাবিগুলো বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে। আমরা এখানে এলাকার বিষয় একটা সত্য জানার জন্য এখানে আসছি।
হ্যাঁ,
সত্যতা তুমি কে দেখছো বলো তো?
আমি তো গাড়ি চালাই রাত্রে আসতেছি, রাত আমার গাড়ি নষ্ট হয়েছে দশটা বাজে।
এই আস্তে আস্তে, এই যে আস্তে।
এই মাই এই কাকি চুপ থাকেন। হ্যাঁ,
আমার গাড়ি রাত্রে দশটা রাত দশটা বাজে গাড়ি নষ্ট হয়েছে। তাই আমি বেশ গেছি চাকা কিনার, চাকা ফাটা গেছে, চাকা কেনার জন্য গেছিলাম।
হুম
চাকা ফাটা চাকাটা দিয়ে গেছি, বৌরা বাজার দিয়ে থুয়েছি।
হুম
আসার জন্য আসার পরে এই জায়গায় আমার এক ফ্রেন্ড আছে, মানে বন্ধু, রাস্তা দেওয়া হয়েছে, ওরা নিয়ে আসছি। বললাম যা হোটেলে দোকান পরে যাই, তাহলে কিছু খাওয়া দাওয়া করি গে। মানে বিড়ি সিগারেট যা হাবি যাবি খায়।
হুম
তো কই বিস্কিট খেলে তিন দিন এই জায়গায় গাড়িটা বন্ধ করছি, বন্ধ করে এরা দোকান বন্ধ, এরা রাখ দিছি মামু বেরিয়ে যাচ্ছে দোকান থেকে প্রায় পৌনে এগারোটা,
কয়টা বাজে রাত্রি তখন?
হুম
আচ্ছা,
সাড়ে দশটা পৌনে এগারোটা।
হুম
সাড়ে সাড়ে দশটার মতো স্যার।
পরে পরে এলো এই জায়গায় দোকান খোলার পরে হয়ে গেল গা।
হ্যাঁ, তারপরে
আমি আবার এলো খালু হইতেছে এলো এলো নানার দোকান থেকে।
হুম
পরে এলো আমার আরো কইলাম যে ওই এনে খালু হইতেছে, এটা সমস্যা হবে আমার, আমি একটু কাছে বললাম, পিছে গেলাম তাহলে পিছে গেছি আমি আর আমি আর আমার বন্ধু। পরে খালু যে জায়গায় বই বসে দোকান নিয়েছিল, ও গেল গা, আমি গেছি গা। পরে পাঁচ সাত মিনিট পরে বাড়িতে গেছি গা।
হুম হুম
পরে বাড়িতে যাওয়ার পরে তো ফের আবার রাত্রে আমি বেলো প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তখন আবার গাড়ি থেকে ঘরে থেকে গাড়ি বাইক করছি, মানে মোটর সাইকেল বাইক করছি, গেছি খারজানা মানে দোকানে বিকাশে গেছি।
হুম হুম
দোকানে গেছি, যাওয়ার পরে সেখান থেকে লোড দেবে নেই। পরে আসার সময় এই আইছি, মানে এন থেকে আসার পরে একটা টান দিছি গাড়িটাকে বাড়ির সাইডে একটা টান দিছি, দিয়ে অন্য একজন লোক বসে রয়েছে লাইটের মাথায়, আমার ফোনটা দেখা পিছিয়ে দিল পূব দিকে দৌড়াইছে।
হুম হুম
আবার আমি তো হলো গাড়ি ঢুকে থেকে গাড়ি লক করে,
মানে যখন যে এই যে বললেন যে পূব দিকে দৌড় দিছে, আপনাকে দেখে পূর্ব দিকে দৌড় দিছে, কয়জন?
হ্যাঁ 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 একা একা
একা?
কে এসে
আপনি কি আজ করতে পারছেন যে সে লোকটা কতটুকু কত সাইজ চেনা যায় না?
না, ইন থেকে তো আর চেনা যায় না, ফেস তো আর চেনা যায় না, মানুষ দেখা যায় না।
হ্যাঁ
পরে আমি কি এন থেকে গেতে গেতে পরে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড কয় কত দূর যেতে পারে, দেখি ওই বাড়ি ছেড়ে গেছে গা।
হ্যাঁ হুম
পরে আমি বাড়িতে গেছি, বাড়িতে বুঝলাম না,
পরনে কি ছিল লোকটার?
মানে পরনে কি ছিল?
কাপড় ছিল
শরীরে কি ছিল?
পরনে কি প্যান্ট শার্ট পরা ছিল না লুঙ্গি টুঙ্গি এরকম?
লুঙ্গি।
লুঙ্গি পরা ছিল, লুঙ্গি পরা ছিল।
জি জি
মানে দৌড় দিয়ে যে পূর্ব দিকে গেছে, তারপর পিছনে তার পিছে পিছে আমরা যান নাই।
না না, আমি তো মোটর সাইকেল আছিলাম তখন, আমি বাড়িতে গেছি, বাড়ির সামনে, পরে গেটের সামনে থুয়া, গেটের ভেতরে গাড়িটা থুয়া আবার বাইরে আইছি।
হ্যাঁ হ্যাঁ, বাইরে এসে তারপর কি দেখলেন?
বাইরে বাইরে আসার পরে দেখি নাই, পরে ওই সাইডে গেছে, মাঝখানে গেছে।
হুম
পাঁচ খানের পরে যাওয়ার পরে আমি আবার ভেতরে ঢুকছি, ভেতরে আসার পরে উনি আমি আবার ফোনে কথা কইতেছি, মানে লাইট আছে দেখা যায়, উনি খারাপ দেখে আর আয় নাই কেমন থেকে, আর আর নাই মানুষ নাই।
হুম হুম তারপর আপনি খোঁজ করার চেষ্টা করেন নাই আর এই পর্যন্ত দেখছেন আপনি?
না না, আর চেষ্টা করি নাই।
বিশ বছর যে আমার ছেলে দেখলেন, ওই ছেলেটা ওর মায়ের পেটে রেখে গেছি, ওর মায়ের পেটে রেখে গেছি।
হুম
বিশ বছর প্রবাসী করে আমি কি করছি বাড়িতে, আমার কিন্তু খাওয়ার ঘর কাঁচা, গ্যাসের কিন্তু রান্ধি না।
হুম হুম হুম
আর সে এই দোকান চালাইয়ে, ঠিক আছে, প্রতিদিন কামলা বেচে না বেচে হেরা হের
হুম
বাড়ির টাইলস করা
ব্যাপার, হের বাড়িতে হেনা।
হুম আসেন দেখি আমরা সেই বাড়িটুকু সত্যতা আছে সেটা আমরা দেখবো, কারণ যিনি অভিযোগ তুলছে সে ময়নাল, ময়নালের বাড়িতে থেকে প্রায় বিশ লক্ষ টাকা, প্রায় বিশ লক্ষ
কইছে বাবা আগুন বাইক না আর লাগুন বাইকটা
চাইয়া পাঁচ হাজার
টাকা,
এইটা কইছে বাবা, এখন আবার দেখো
টাকা নিত, চাইয়া পাঁচ হাজার নিত, আমি দিতাম।
প্রায় বিশ লক্ষ টাকার মাল কিন্তু চুরি হয়েছে স্বর্ণ টর্ণ
কোন কান্ত কইরা কি বুদ্ধিরা পাহাইছে বাবা।
পাঁচ হাজার টাকা চাইয়া নিত দিতাম, দশ হাজার চাইয়া নিত দিতাম।
সহ নগদ টাকা সহ। আর আমরা কিন্তু এখন সেই কুদ্দুসের বাড়িতে যাচ্ছি, দেখি কুদ্দুসের বাড়ি,
দেখেন কামলা বেচা ঘর
আমরা বেচা না গোটা আমার কিছু না
আমরা সেই কুদ্দুসের বাড়ি যাচ্ছি।
দেখতে পাচ্ছেন সেই কুদ্দুসের টাইলস করা বাড়ি, দেখতে পাচ্ছেন
না বাবা না
দেখেন আমরা সেই
সে চুরের বাড়ির অবস্থা দেখেন।
প্রমাণ, এটাই প্রমাণ। হ্যাঁ প্রমাণ,
ওরে, এটা হচ্ছে কুদ্দুসের বাড়ি,
প্রমাণ দেখায় তুমি কামলা বেচো, তোমার দোকান চালাও, এই প্রমাণ দেখবার নিগাইছে।
দশ বছর আগে করছি বাবা, দশ বছর আগে করছি বাবা।
দশ বছর আগে করছেন। কুদ্দুস আপনার ছেলে? আপনার স্বামী? আপনার স্বামী
আমার স্বামী দশ বছর বাইশ বছর একটা না যাই হোক বাবা,
দেখেন, হ্যাঁ
আল্লাহ
ওর পরে বিশ বছর জেল খাড়াইয়া আমার এক খোলার না যাইনে বাবা, দশ পনেরো বিঘা জমি, আমার জমি যারা বিরুদ্ধে ওরাই আমার সব আছে
দেখেন, আপনার স্বামী কি জীবিত আছে? হ্যাঁ হ্যাঁ, আপনার স্বামী জীবিত আছে। তা আপনাদের বাড়িতে একবার পুড়িয়ে দিছিল, এলাকার লোকজন পুড়িয়ে দিছিল, পুড়িয়ে দেওয়ার পরে তারপর আপনার এমন কি ইনকাম ইনকাম ছিল?
না পুরে তার কথা কথা আগেকার বাড়ি না, এটা কথা আগেকার বাড়ি, বাড়ি ফুসাল না।
হ্যাঁ না, বাড়ি তো অনেক আগের,
আমার একটা ঘর খালি চাল ফুসাল, আমার তো বাড়ি ফুসাল না বাবা, না আমার মাটি পরে না, আমার বাড়ি পরে না, আমার কপাল পরে না, আমার গরু বাছুর পরে না।
খালি চার পড়ছিল, বাড়ি পড়ছিল না।
বাইরে আমরা গ্রামের লোক হইয়া এক হইয়া বাড়ি
নো বাবা নো, তোমাকে আমি বাড়ি ঘর দেখা দে বাবা।
হ্যাঁ, আমরা আমরা সেটাই দেখাবো। প্রিয় দর্শক, একটু দূর থেকে ক্যামেরাটা দেখাও যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হলো কুদ্দুসের বাড়ি।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
কুদ্দুসের বাড়ি, যদিও ঘরটা ঘরটা টিনের, কিন্তু ঘরের টিনের বাইরে বাইরের যে অবস্থাটা সেটা কিন্তু অত্যাধিক পরিমাণ চমৎকার একটি ডিজাইন করে তিনি করছেন। আসলে শৌখিনতার সাথেই তিনি করছেন, আমরা এটাকে দোষ বলি না। তিনি যে যতটুকু সুন্দরভাবে করছেন এটাকে আমরা দোষ বলি না। তবে তার প্রতি যে একটি অভিযোগ করছে তিনি, সেই ময়নাল যে অভিযোগটা করছে যে আমরা এত পরিশ্রম করে আমরা এত কিছু করতে পারি না, তার এমনই ইনকাম সোর্স কি আছে যে সেখান থেকে টাইলস করে এবং আরো অত্যাধুনিকভাবে তিনি বাড়ি তৈরি করছেন, ডিজাইন করছেন।
টাইলস করা বাড়ি,
তবে তার প্রতি যে কুদ্দুস, কুদ্দুসের প্রতি অভিযোগ আছে যে তিনি মাদকের সাথে জড়িত এবং মাদকের বিজনেস করেন, মাদক ব্যবসা করেন, এলাকার যুবকদেরকে মাদক বিক্রি করেন, যার দরুন তিনি এত কিছু তিনি করতে পারছেন। এই পাশে আমরা আর একটা ঘর যে দেখতে পাচ্ছি, সেই ঘরটাও কিন্তু আপনারা দেখেন যে মোটামুটি টিনের ঘর হলে কি হবো, ঘরের ডোয়া বলেন আর সাইড বলেন, সুন্দর করে তারা সুন্দর করে ডিজাইন করছেন।
টাইলস, গ্রামের মধ্যে স্বাচ্ছন্দ্য পরিবেশে একটি বাড়ি।
আমি আবারও বলি, এতে কোনো দোষের কিছু দেখছি না, কিন্তু তার ইনকামটা আসলে, ভাই আপনি তো বলছিলেন আপনি কামলা দেন আর অনেক কিছু করেন, কিন্তু আসলে আপনারে আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, আপনার হঠাৎ করে মানে এত সুন্দর করে সাজানোর
টাঙ্গাইল আমার ছেলে থাকে,
আঙ্গুর আঙ্গুর ফুলে কলা গাছ।
মানসিকতা তৈরি তৈরি হলো কিভাবে?
এই যে
ওই যে কি ওটা কি কি কয়
ললিতার মধ্যে যে কি হইল জানি।
আভাটি হোটেল আমার ছেলে থাকে, ওটা থেকে আমার ছেলে মনে করেন সপ্তাহে
আবাসিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা কুড়ি গাড়ি এলা খুঁড়ে আনছে বাবা,
মনে করেন কত সপ্তাহ দুইবার ওটা দিছে,
হুম
এলা খুঁড়ি না, এলা কি আমরা আমার বাইক আনছি,
দুইবার ওটা দিছে। আর এই যে এনে বাঙ্গুটি করে যে দেখেন, এনে
হুম হুম
এলা ফালে দেয় দেখে আমরা
ওই যে দশটা পাঁচটা পিস আছে না, এনে মনে করেন ফিরে আনছে।
হুম
আর দুয়ার করা দেখেন মনে করেন তিন চার কার্টন দুয়ার আনছি, ওই না মনে করেন ফ্রেশটা কিনে আনছি, কিনে এনে মনে করেন মিস্ত্রিতে কাম করাইছি।
হুম হুম।
এলা মাসে ফালে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার ছেলে, আপনার ছেলে ভাঙ্গাচুরাগুলা কুড়ে আনছে অথবা কিছু কম দামে কিনে আনছে, সেগুলাতে আপনি করছেন, সেটা বলতে চাচ্ছেন, তাই তো?
আমার ছেলে মালিক মালিকের আমার মালিকের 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 ওইটা যায় কিনে এনে দিছে।
হ্যাঁ,
আর আমার পোলা কই আইছে, ওই বেড়ার আমার মাল দিছে টাঙ্গাইল থেকে, আমার পোলা পাশেই।
যাই হোক, সেটা সেটা আমরা বলতে চাচ্ছি না। আমার কথা হলো যে একজন মানুষের শৌখিনতা থাকতেই পারে, তার ইনকামের কিছু অংশ যদি শৌখিনতা করে, কিন্তু আপনার প্রতি যে অভিযোগটা উঠছে, যে অভিযোগটা ময়নাল নিয়ে আসছে, মানে এই অভিযোগটা আপনার প্রতি কেন? ময়নালের সাথে কি আপনার কোনো শত্রুতা আছে?
আপনি না, আপনার একটা কথা কই না, আমার কোনো ক্ষতি নাই।
ময়নাল, আমি শেষ করি, ময়নালের সাথে কি আপনার কোনো শত্রুতা আছে? বিগত দিনে কখনো বিগত দিনে কখনো ঝগড়া ফেসাদ হইতো?
আপনার কাছে আমার না না এই চোদ্দ বছর ধরে চোদ্দ বছর চোদ্দ বছর ধরে এই জায়গায় আইছি, এই চোদ্দ বছর ধরে আইছি, এই এই চুপ থাকো, এই এই ষাটটা বাড়ি আছে এই লাইনে,
আদৌ পর্যন্ত ঝগড়া ফেসাদ হয়েছে ময়নালের সাথে? হ্যাঁ।
ষাটটা মানুষ কইব ও চোর।
ষাটটা বাড়ি আছে এই লাইনে। কোন একটা বাড়িতে যাই আপনারা, এই তিনজন মানুষ আপনারা যাইবেন সরাসরি, আপনারা তিনজন
হুম।
তিনশো বাড়ি আছে, তিনশো মানুষ কইব চোর।
মানুষ যাইবেন, যাই যদি কোনো বাড়িতে আমার যে আমার কথা টু
কেরা?
তিনশো বাড়ি আছে গ্রামে, তিনশো মানুষ কইব ও বুদ্ধ, ওর বাহির চুরি করছে, বুদ্ধ চুরি
খারাপ দেন তাহলে আপনারা আমার হাতে থেকে নিয়ে যাবেন। আপনারা আপনারা
না, আমি আমার কথা হলো যে এই ইয়া এই আমি একটু কথা বলতে চাচ্ছি, ময়নালের সাথে তো আপনার আদৌ পর্যন্ত কোনো ঝগড়া ফেসাদ হয় নাই,
করছে, বুদ্ধ পোলা চুরি করছে, দুই পোলা চুরি করছে, তিন পোলা।
না না আজ চোদ্দ বছর ধরে আইছি কোনদিনও না।
কোনোদিন কি কোনো কথা কাটাকাটি হয়েছে?
এই মনে হারাকে
তাই যদি না হয়ে থাকে, আজকের ঘটনা ঘটার পরে থেকে হঠাৎ করে আপনার উপরে কেন ভাই ময়নাল আপনার উপরে অভিযোগটা নিয়ে আসলো?
এটা এটা আমি কিবা করে রকম কোন, আমি হ্যাঁ হাতে কোনো শত্রুতা করি নাই, কিছুই করি নাই।
আর তো লোক আছে, তাদের তো বললো না।
আমি দোকানেও সকাল দিই, হার
আমার শখের
আরো লোক তো আছে, আর
বাইতেও আমি সকাল থেকে।
একটা মোবাইলও মোবাইলটাও
বললাম না।
তাহলে মনে করেন এই হঠাৎ করে এই কথাটা হারাবে শুনলাম, ওর
নিয়ে গেছে গা।
আর বাইক না, আর তো বাইকটা না, বাইক না, স্বামীর কথা
ওর বাইক নাই, ওর বাইক নাই আমারে কইলো, কয় যে কয় যে আমার কথা কইতেছে। তো কইলাম দাদা তোরা এই জায়গা বুয়া থাকস কি নিগা, তোরা এই জায়গা বুয়া থাকস তাও কথা কইতেই পারে,
আমি তোরা।
চুপ থাকেন, একটা কথা।
তুই তোর তোর কথা তোর মায়ের নিয়ে ডাক দে কয়, এই জিনিসটা তোর মায়ের কয়।
প্রিয় দর্শক, এটা হচ্ছে বুদ্ধর বাড়ি এবং কুদ্দুসের বাড়ি। আছে যে লবণ আনতে পান্তা ফোড়ায়, আঙ্গুর ফুলে কলা।
তাদের দৃষ্টি আকর্ষণ করছি,
এটা হচ্ছে বুদ্ধর বাড়ি। বুদ্ধর বাড়িতে টাইলস করা একটি পাকা বাড়ি। সামান্য মনোহারি দোকান করে। দোকান করার পরে টাইলস করা বাড়িটা কিভাবে
স্যার, আমার লোনের টাকা, আমার বিশ লক্ষ টাকা, ঠিক আছে? আমার স্বর্ণ দিক না দিক আমার দুঃখ নাই, কিন্তু ওইটার অনুযায়ী আমার বিশ লক্ষ টাকা আমার দিতে হবে।
স্যার কথা ঠিক, এরাই দিছে, এরাই দিছে স্যার, অত যতই হোক এরাই দিছে।
আমার বিশ লক্ষ টাকা দিতে হবে স্যার। আমার খুব কষ্টের টাকা।
ওরা গড়ে থেকে চোর।
আমি যদি এই টাকা এরা চুরি করছে যদি না দেয়, আমি ওই কৃষি ব্যাংকের লোন কেমনে শোধাবো?
একটা একটা চাল চাল হারা বাড়ি ঘুরানো। ডাল আমি একটা করে ডাল উড়ামু উড়ামু।
এটা বলে দেন। হ্যাঁ, কেটে ঘরের ভিতরে ঢুকছে এবং মাঝে মধ্যে কিন্তু সেই আলমারির চাবিগুলো বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে গেছে। এই ছিল এখানকার সর্ব অবস্থা। তবে আমরা আবারও বলি, আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে, টাঙ্গাইলের পুলিশ সুপার মহোদয়, র্যাবের প্রধান এবং যারাই আছেন দায়িত্বে, তারা টাঙ্গাইল সদর থানার ওসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছে যে এই চোর চক্রকে অবশ্যই খুঁজে বের করুন এবং এই ময়নালের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা কিভাবে উদ্ধার করা যায় সেই ব্যবস্থাটাও আপনার করে দিবেন।